হে guru, হে আদিনাথ, কেমনে জগতের হাহাকার হবে দূরীভূত? কাঁদে জীবকুল আকুল পরাণে, বিষয় বিষ পানে হয়ে জর্জরিত হয় তারা জ্বলিতেছে অনুদিন। কোন পথে শেষে পাইবে পরম শান্তি, না পায় সন্ধান তার। কি করি, কেমনে ব্যথিতের ব্যথা করি নিবারণ, কেমনে জগতের করিব কল্যাণ? হে আদিনাথ, দাও পথ দাও কলিহত জীবে, দেখা দাও দয়াময় অধম সন্তানে। নির্বিকল্প সমাধিমগ্ন গুরুদেব, তাই হে পরম guru, নিবেদি চরণে পরম বেদনা, এসো এসো প্রভু, এসো দীননাথ।
বৎস গোরক্ষনাথ, কেন করিছ স্মরণ?
দেব, কাঁদে প্রাণ কলিহত জীবের দুর্দশা নেহারি। বড় বড় প্রভু, কেমনে ঘুচিবে এই হাহাকার? আসিবে আনন্দের মহাপ্লাবন, কোন সুগম পথে করিয়া গমন? জীব নদী মিলিবে সেই মহানন্দ প্রেম পারাবারে।
বৎস, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ নাম আনিবে প্রেমের বন্যা জগৎ মাঝারে। কলির প্রতাপ নাহি রবে মহারাষ্ট্র দেশে। শুধু হেথা কেন, আসমুদ্র হিমাচল ভারতের বুকে আনিবে প্রেমের প্লাবন কৃষ্ণ নাম স্মরণে কীর্তনে।
কোন মহাজন কৃষ্ণ ভক্তি কৃষ্ণ নাম করিয়া প্রচার, নাশিবে অজ্ঞান আধার?
বৎস, বহু ভক্ত নাম ধর্ম প্রচারিতে লয়েছে জনম। নাশিতে কলির প্রতাপ মম অংশে নিবৃত্তিনাথ হয়েছে আবির্ভূত। গহিনীনাথে কর উপদেশ, তার শিষ্য নিবৃত্তিরে করুক আদেশ, প্রচারিতে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ নাম মহারাষ্ট্র ভূমে।
চিন্তা আর করো না ধীমান, নিবৃত্তির শিষ্য ভগবান বিষ্ণু অবতার জ্ঞানেশ্বর কৃষ্ণ ভক্তি দিবে জনে জনে। দিন কর উদয়ের আগে যেমন অরুণ কিরণ রাগে পূর্ব দিক হয় আলোকিত, সেই মতো জ্ঞান সূর্য উদয়ের পূর্বক্ষণে নামদেব, জনাবাই, গোরাকুমার চোখা মেলা করে কৃষ্ণ নাম গান। ওই হেন জ্ঞান বৈরাগ্য লয়ে সাথে করে খেলা ভক্তি দেবী পণ্ঢরপুর মাঝে।
জয় জয় পুণ্ডরীক বরদেহারি বিঠ্ঠল কি জয়, জয় পুণ্ডরীক বরদেহারি বিঠ্ঠল কি জয়। এ যুগে শ্রী ভগবত ভক্তি লাভ করবার সহজ পথ কি?
সর্বদা নাম kirtan, নাম kirtan সহজ সরল পথ। নববিধা ভক্তির মধ্যে এই হরিকীর্তনই সর্বপ্রধান সাধন। এই নামের কৃপায় নামা বিঠ্ঠলদেবের দর্শন পেয়েছে, তিনি আমার সঙ্গে কথা কন। হ্যাঁ, আজ বিঠ্ঠলদেব বলেন যে জ্ঞানেশ্বর মহারাজ এখানে আসছেন।
অনেক দিন থেকে তার নাম শুনেছি, দেখি বিঠ্ঠলদেবের কৃপায় যদি দর্শন হয়।
ওই করতলের শব্দ হচ্ছে না? তাই তো নামও শোনা যাচ্ছে, নিশ্চয়ই জ্ঞানেশ্বর মহারাজ আসছেন।
জয় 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 রাম কৃষ্ণ হরি, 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 জয় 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 রাম কৃষ্ণ হরি।
মহারাজ, সংসার আসক্ত মায়া মোহরত জীব তাপত্রয় সন্তপ্ত, এইসব পতিতগণের উদ্ধারের জন্য ভূলোকে আপনার অবতার হয়েছে। আমি দীন মূঢ়মতি হীন সাধু চরণরজের এক রেণু মাত্র। আমার কি সৌভাগ্য, আপনি কৃপা করে আজ দর্শন দানে কৃতার্থ করলেন।
তুমি ভক্ত শিরোমণি, তুমি জন্মগ্রহণ করে ভগবানের চরণ লাভ করেছ। প্রেম ও সুখের মিষ্ট আস্বাদ তোমার লাভ হয়েছে। আমার এই ইচ্ছা হয়েছে তুমি আমার সঙ্গে তীর্থযাত্রা করো।
আমি বিঠ্ঠলদেবের দাস, তার অনুমতি ভিন্ন তো কিচ্ছু করতে পারি না। আপনি বিঠ্ঠলদেবকে জিজ্ঞাসা করুন, তিনি আজ্ঞা দেন তো আপনার সঙ্গে যাব।
আচ্ছা, আমি বিঠ্ঠলদেবকে জিজ্ঞাসা করব।
আমাদের কিছু উপদেশ দিন।
প্রাণীগণের উদ্ধারের যা কিছু সব এই শ্রীধর বিঠ্ঠল দেব। ইনি কর্মসহিত ব্রহ্ম, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ মূর্তি। ইনি পুণ্ডরীকের নির্ধারণে এখানে দাঁড়িয়ে আছেন। আঠাশ যুগ ভগবান হৃষিকেশ এখানে এইরূপভাবে অবস্থান করছেন। পুণ্ডরীকের প্রেমের প্রার্থনা পূরণ করেছেন। নিবৃত্তিনাথের গুপ্ত কথা এই যে বিশ্বজনের কার্যবীজ এই পাণ্ডুরঙ্গ, ইনি সকলের সব ইচ্ছা পূরণ করেন।
জয় বিঠ্ঠল ভগবান কি জয়, জয় বিঠ্ঠল ভগবান কি জয়, জয় বিঠ্ঠল ভগবান কি জয়।
ভগবান বিশ্বরূপে সেজে আছেন, সমস্ত ভূতে ভগবান বিরাজ করছেন। সদাচারে থাকো আর হরি হরি করো, এই একমাত্র উপায়।
জয় শ্রী নিবৃত্তিনাথ মহারাজ কি জয়।
জ্ঞানেশ্বর, তুমি ভক্তগণকে কিছু উপদেশ দাও।
জগতে যত প্রকার সাধনা আছে তার মধ্যে guru ভক্তি প্রধান। আমার নিজের কথা বলছি, আমি সদ্গুরু এমন লাভ করেছি যে কোনো লোক যদি এমন অঞ্জন পায় যা চক্ষুতে দিলে দৃষ্টি খুলে যায়, গুপ্তধন সামনে আসে, সদ্গুরুর কৃপায় আমার হৃদয় গুহায় লুকানো আত্মরত্ন লাভ হচ্ছে, অথবা চিন্তামণিতে হাত লেগে গেছে, সব মনোরথ পূর্ণ হয়ে গেছে। এই জন্যে যে বুদ্ধিমান হবে তার guru ভজন করার প্রয়োজন, তাতেই সর্বসিদ্ধি হবে।
হলো গো? ওগো, তুমি কোথায় গেলে গো?
আমার আমার যে আর কেউ নেই, কেউ নেই গো। আমি কেন বললুম না গো? কি হলো আমার? কি গো, আমি কি করবো? কোথায় যাব?
চুপ করো মা, চুপ করো, কেঁদে আর কি করবে? এই তো তিন চার ঘন্টা কাঁদছ, কিছু কি করতে পারলে? সকলকারই তো এই গতি, দুদিন আগে আর পিছু।
আমার যে আর কেউ নেই বাবা, কি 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 করবো, কোথায় যাবো গো?
মা, যার কেউ নেই তার ভগবান আছেন। চুপ করো, চুপ করো, আর কেঁদো না।
বাবা, আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। হায় হায়, কি সর্বনাশ হলো!
তুমি আমি কেউ থাকতে আসিনি মা, সবাই যাব।
ও গো, আমার কি হলো গো? ও গো, আমার কি হলো?
জয় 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 রাম কৃষ্ণ হরি, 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 জয় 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 রাম কৃষ্ণ হরি।
ও গো সাধু বাবা গো, আমার কি হলো? তুমি রক্ষে করো গো সাধু বাবা।
কি হয়েছে?
বাবা, আমার সর্বনাশ, হয়েছে।
এ কে?
এর নাম সচ্চিদানন্দ। মাসখানেক ভুগছিল, আজ মারা গেছে। তাই এর স্ত্রী কাঁদছে বাবা।
কি কি নাম বললে?
সচ্চিদানন্দ।
কি? সৎ চিত আনন্দকে কে মারতে পারে? সৎ চিত আনন্দের কি কখনো মৃত্যু হয়? সৎ চিত আনন্দের কোনো উপাধি নেই, ওকে মৃত্যুর সাধ্য নাই যে স্পর্শ করে। রাম কৃষ্ণ হরি, রাম কৃষ্ণ হরি, সচ্চিদানন্দ রাম কৃষ্ণ হরি। সচ্চিদানন্দ ওঠো ওঠো, সচ্চিদানন্দ ওঠো।
ও বাবা, তুমি মানুষ নও বাবা, স্বয়ং ভগবান বাবা, স্বয়ং ভগবান।
এ পুঁথিখানা নেবে?
কি পুঁথি? তুমি কে?
এ পুঁথিকে আমি বুকে করে রাখি। আমি আমি আমার নাম বিঠু, গরু চড়াই, বাঁশি বাজাই। ধরো, এই নাও।
কি পুঁথি জ্ঞানেশ্বর?
শ্রীমদ্ ভগবদ গীতা।
কে?
যার গীতা তিনি।
কেন গীতা দিয়ে গেলেন দাদা?
দাদাকে জিজ্ঞাসা কর।
দাদা, ভগবান কৃষ্ণচন্দ্র গীতা কেন দিয়ে গেলেন?
এর ভাষ্য করতে হবে। এই গীতামৃত মহারাষ্ট্র দেশবাসীগণকে পান করাবার জন্য ঠাকুর গীতা দিয়ে গেলেন। জ্ঞানেশ্বর, বুঝেছ?
আপনার আশীর্বাদে তা বুঝতে পেরেছি। আপনি আদেশ করলেই হবে।
হ্যাঁ, এই গীতার ভাষ্য প্রণয়ন করো।
লিখবে কে?
সোপান, ঠাকুর লেখক আগে স্থির করে তবেই গীতা দিয়ে গেলেন। সচ্চিদানন্দ, তুমি গীতা লিখবে।
আপনার আদেশ শিরোধার্য।
এসো।
পরবর্তী।